আজকের আলোচনায় সবাইকে আমি প্রথমে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে তোমাদের যে আলোচনা আমি করছিলাম ক্লাস টেনের ইতিহাস, এর আগে অসহযোগ আন্দোলনের যে কোশ্চেনগুলো ছিল সেগুলো আমি মোটামুটি কমপ্লিট করার চেষ্টা করেছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা শুরু করছি, আইন অমান্য আন্দোলন পর্বে কৃষকদের অংশগ্রহণ। এই আইন অমান্য আন্দোলনে কৃষকদের অংশগ্রহণ কতখানি ছিল সে নোটসটা তোমাদের দেখাবো আমি। তার আগে এখানে যে যে শর্ট কোশ্চেনগুলো হয় সেই শর্ট কোশ্চেনগুলো সম্পর্কে আমি তোমাদের আগে সেই বিষয়গুলো দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে আইন অমান্য আন্দোলন উনিশশো তিরিশ থেকে চৌত্রিশ, যেটা গান্ধীজি করেছিলেন। আইন অমান্য আন্দোলন কার নেতৃত্বে হয়েছিল? মহাত্মা গান্ধী উনিশশো তিরিশ। এরপর যে কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতার প্রস্তাব গৃহীত হয়েছিল, পূর্ণ স্বাধীনতা বা পূর্ণ স্বরাজ, এটা উনিশশো উনত্রিশ লাহোর অধিবেশন হবে। জওহরলাল নেহরু সেখানে সভাপতিত্ব করেছিলেন, এখানে লাহোর অধিবেশন লেখা আছে। পরের কোশ্চেন যেটা আছে, ভারত কবে প্রথম স্বাধীনতা দিবস পালন করে? পরাধীন ভারতবর্ষে স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল। লাহোর কংগ্রেসের যে অধিবেশন, সেখানে যে প্রস্তাব গৃহীত হয়েছিল সেই প্রস্তাব অনুযায়ী উনিশশো তিরিশ ছাব্বিশে জানুয়ারি রাভি নদীর তীরে প্রথম পরাধীন ভারতবর্ষে জাতীয় স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল। এবং এরপর থেকে স্বাধীনতার আগে পর্যন্ত, মানে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যেটা স্বাধীন ভারত স্বাধীন হয়েছিল, তার আগে পর্যন্ত কিন্তু এই স্বাধীনতা দিবস কিন্তু পালন করা হতো। পরে যে কোশ্চেন, আইন অমান্য আন্দোলনের সময় ভারতের গভর্নর বা বড়লাট কে ছিলেন? এটা ছিল বড়লাট আরউইন ছিলেন। পরে যে কোশ্চেন, কংগ্রেস ওয়ার্কিং কমিটি কোথায় খাজনা বন্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন? এটা উত্তরপ্রদেশে উনিশশো ত্রিশ সালে। বাংলায় কৃষক প্রজা পার্টিকে প্রতিষ্ঠা করেন? এটা উনিশশো উনত্রিশ ফজলুল হক। এই প্রজা পার্টির কৃষক প্রজা পার্টি যেটা, এর স্লোগান একটা ছিল লাঙ্গল যার জমিদার ঘাম যার দাম তার। কৃষক প্রজা পার্টির প্রতীক চিহ্ন কি ছিল? এটা লাঙ্গল ছিল। লাঙ্গল হচ্ছে কৃষক প্রজা পার্টির প্রতীক। এই ফজলুল হককে বাংলার প্রধানমন্ত্রীও বলা হয়। শের ই বাংলা আর প্রধানমন্ত্রী, বাংলার প্রধানমন্ত্রী দুটো নামে পরিচিত। কোন কমিটির সিদ্ধান্ত অনুযায়ী গান্ধীজি ভারতের বড়লাটের কাছে এগারো দফার দাবি পেশ করেছিলেন? এটা কংগ্রেস ওয়ার্কিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী। গান্ধীজি কোন ঘটনার প্রেক্ষিতে ডান্ডি অভিযান করেছিলেন, যেটা বড়লাট আইরিনের কাছে এগারো দফা যে দাবি করেছিলেন, সে এগারো দাবি দাবি যখন প্রত্যাখ্যান করেন তিনি তখন এই ডান্ডি অভিযান বা আইন অমান্য করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। ডান্ডি অভিযান কি? এর আগের দিনও আমি বলে দিয়েছিলাম যে গান্ধীজি তার গুজরাটের সবরমতী আশ্রম থেকে আটাত্তর জন অনুগামী বা উনআশি জন, বিভিন্ন বইতে বিভিন্ন লেখা থাকে, বারোই মার্চ তিনি চব্বিশ দিনে দুশো একচল্লিশ মাইল পথ অতিক্রম করে গুজরাটের ডান্ডি গ্রামে, সেখানে পৌঁছে তিনি উনিশশো ত্রিশ সালে ছয় এপ্রিল সমুদ্রের জল থেকে লবণ তৈরি করে ইংরেজদের লবণ আইন ভঙ্গ করেন। আশ্রমটা গান্ধীজির নিজের প্রতিষ্ঠিত আশ্রম ছিল। এরপরে যে পাতায় যে কোশ্চেনগুলো আছে, এর পরের পাতায় যে কোশ্চেনটা আছে এটা দেখাচ্ছি। এখানে গান্ধীজি আইন আইন অমান্য আন্দোলনের প্রতীক কি করেছিলেন? লবণ। গান্ধীজি লবণকে আইন অমান্য আন্দোলনের প্রতীক করেছিলেন, কারণ লবণ সমস্ত ধর্মের মানুষেরই একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, অর্থাৎ সব ধর্মের মানুষকে আন্দোলনে সামিল করার জন্য তিনি লবণটাকে প্রতীক হিসাবে ব্যবহার করেছিলেন। গান্ধীজি কোন পত্রিকায় যে এগারো দফা দাবি পেশ করেছিলেন লর্ড আরউইনের কাছে, সেটা ইয়ং ইন্ডিয়া পত্রিকার মাধ্যমে। এগারো দফা দাবিগুলো এগুলো জানার দরকার নেই, দরকার দেখে নেবে। গান্ধীজি এই আইন অমান্য আন্দোলনের নেত্রী কারা ছিল? সরোজিনী নাইডু, কমলা নেহরু, বাসন্তী দেবী, খান আব্দুল গফফর খান এরা ছিল। যে সরোজিনী নাইডু যে ভারতের বুলবুল, ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত, কমলা নেহরু মতিলাল নেহরুর স্ত্রী ছিলেন, বাসন্তী দেবী যিনি হচ্ছেন দেশবন্ধু চিত্তরঞ্জনের স্ত্রী, খান আব্দুল গফফর খান এরা ছিল। পরে যে কোশ্চেনটা এখানে প্রয়োজন নেই, পরের পাতায় যেটা আছে যে সেই সময় যে অর্থনৈতিক মহামন্দা হয়েছিল, যে মহামন্দাজনিত কারণে কৃষক কৃষকরা খাজনা দিতে পারতো না, সেটা উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ এই মহামন্দাজনিত কারণে জিনিসপত্রের দাম অনেক বেড়ে গিয়েছিল, কিন্তু কৃষকদের ফসলের দাম বৃদ্ধি পায়নি, তাই তারা তাদের পক্ষে খাজনা দেওয়া খুবই কঠিন হয়ে পড়েছিল বা তাদের জীবন ধারণ করাও কঠিন হয়ে পড়েছিল, তাই আন্দোলনের সঙ্গে তারা কিন্তু যুক্ত হয়েছিল। বিহার প্রাদেশিক কিষাণ সভা কারা কবে গঠন করেন? স্বামী সহজানন্দ সরস্বতী। এর সঙ্গে যারা ছিল শর্মা, যারা ছিল স্বামী করিয়ানন্দ শর্মা, যদুনন্দ শর্মা, পঞ্চানন শর্মা আর পণ্ডিত রাহুল সাংকৃত্যায়ন। পরে যেটা আছে, পাঞ্জাবে কোন কোন সংগঠন কৃষক আন্দোলনকে শক্তিশালী করেছিল? পাঞ্জাবের হচ্ছে আকালি দলের উদ্যোগে, আকালি একটা দল, পাঞ্জাবের একটা শিখ সম্প্রদায়ের একটা দল, রাজনৈতিক দল, সেখান থেকে যে সংস্থার মাধ্যমে কৃষকদের সংঘবদ্ধ করা হয়েছিল সেটা রিয়াসতি প্রজামণ্ডল দল, কৃষক আকালি, কীর্তি কিষাণ ইত্যাদি। অন্ধ্র প্রভিন্সিয়াল রাইত সভা কারা কবে গঠন করেন? উনিশশো আঠাশ সালে এন জি রঙ্গ আর এম বি নাইডু টি প্রকাশম। উত্তরপ্রদেশে কাদের নেতৃত্বে এই আইন অমান্য আন্দোলন ও খাজনা বন্ধ আন্দোলন হয়েছিল। উত্তরপ্রদেশে যাদের নেতৃত্বে আইন অমান্য আন্দোলন হয়, কালিকা প্রসাদ, রফি আহমেদ কিদোয়াই, অঞ্জানি কুমার এদের নেতৃত্বে। এরপরে গুরুত্বপূর্ণ এখানে যে কোশ্চেন আছে, বকাস্ত আন্দোলন কি? বকাস্ত কথার অর্থ হচ্ছে খাস জমি। কৃষকরা যে খাস জমি ভোগ করতো, যে খাস জমিতে তারা চাষ করতো, মহামন্দজনিত কারণে তারা কিন্তু খাজনা দিতে না পারায় জমিদাররা কিন্তু তাদের জমিগুলো কেড়ে নিয়েছিল। এই জমিগুলো ফেরত পাওয়ার জন্যই বিহারের যে আন্দোলন হয় সেই আন্দোলনটাই হচ্ছে বকাস্ত আন্দোলন। আর বকাস্ত জমি হচ্ছে যে জমিটা তারা খাস জমি চাষ করতো, সেই খাস জমিকে বকাস্ত জমি বলা হয়েছে। যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল উনিশশো একত্রিশ সালে হয়েছিল যদুনন্দ শর্মা, পঞ্চানন শর্মা, রাহুল সাংকৃত্যায়ন, এরা এই আন্দোলনের মানে নেতৃত্বভার গ্রহণ করেছিল। এর পরের পেজে যেটা আছে, অন্ধ্রের কৃষক সমাজ কাদের নেতৃত্বে সংঘবদ্ধ হয়েছিল? অন্ধ্রের কৃষক সমাজ N G Ranga, communist P Sundarayya, P Sundarayya নেতৃত্বে। এখানকার যে দু হাজার কৃষক, দু হাজার কৃষক একশো তিরিশ দিন ধরে বিভিন্ন গ্রামে গ্রামে তারা জনসভা করেছিল এবং কৃষকদের দাবিগুলো প্রচার করেছিল। কত সালে না উনিশশো আটত্রিশ সালে। এইটা করবে। কেরলে কে কিষাণ সত্যাগ্রহ চালান? কেরলে কংগ্রেস নেতা কেলাপ্পন, এই বানানটা ভুল আছে, কেলাপ্পন কয়েকার ল আকার পয় পয় দন্তন্য। কৃষক সংগম কি? কেরলের কৃষক সমিতি, এটা কৃষক সংগম। পাঞ্জাবি কৃষকরা কাদের নেতৃত্বে সংঘবদ্ধ হয়? মোহন সিং, সোহন সিং, হরি সিং, তেজা সিং এদের নেতৃত্বে। বিহারে কোথায় বখাস্ত আন্দোলন হয়েছিল? বিহারে হচ্ছে গয়া এবং দ্বারভাঙ্গা জেলায়। উত্তরপ্রদেশে কাদের নেতৃত্বে জমিদার বিরোধী আন্দোলন হয়েছিল? কালিকা প্রসাদ, অঞ্জনী কুমার এদের নেতৃত্বে, রফি আহমেদ। বাংলাদেশের কোথায় উল্লেখযোগ্য কৃষক আন্দোলন হয়েছিল? ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জে। আইন অমান্য আন্দোলনের সময় কোন কোন স্থানে কৃষকরা খাজনা বন্ধ আন্দোলন করেছিল? বাংলার আরামবাগ, ত্রিপুরা এবং শ্রীহট্টে। অন্ধ্রে কার নেতৃত্বে খাজনা বন্ধ আন্দোলন হয়েছিল? বাল রামকৃষ্ণের নেতৃত্বে। লখনৌ সর্বভারতীয় কিষাণ সভা বা সারা ভারত কিষাণ সভা এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? কারা সভাপতি ও সম্পাদক ছিলেন? উনিশশো ছত্রিশ সালে। প্রথম সভাপতি হচ্ছে বিহারের স্বামী সহজানন্দ এবং উত্তরপ্রদেশের এন জি রঙ্গ। সভাপতি হচ্ছে স্বামী সহজানন্দ আর সম্পাদক হচ্ছে এন জি রঙ্গ। এখানে যে কোশ্চেন এরপরে আছে যে শের ই বাংলা নামে কে পরিচিত? এর আগে তোমাদের যেটা বললাম শের ই বাংলা ফজলুল হক এ নামে পরিচিত। তারপর যে কোন কোন রাজ্যে আইন অমান্য আন্দোলন ব্যাপক প্রভাব পড়েছিল? সেটা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বাংলা প্রভৃতি রাজ্যে আইন আন্দোলন ব্যাপক প্রভাব পড়েছিল। আইন অমান্য আন্দোলনের সময় গুজরাটের কোন কোন স্থানে খাজনা বন্ধের আন্দোলন তীব্র আকার ধারণ করে? গুজরাট হচ্ছে খেদা, সুরাট, বারদৌলি, ব্রজ এসব জায়গাতে ব্যাপক আকার ধারণ করেছিল। এই ছিল শর্ট কোশ্চেন। এছাড়া এখানে একটা শর্ট কোশ্চেন আছে, এখানে দেখে নাও। আইন অমান্য আন্দোলনের সময় বাংলার কৃষক আন্দোলন কোন কোন সংগঠন নেতৃত্ব দিয়েছিল? Bengal Workers and Peasants Party, Bengal Workers and Peasants Party এবং কৃষক প্রজা পার্টি। এই ছিল। এবারে আরেকটা কোশ্চেন যেটা এখানে লেখা নেই, সেটা হচ্ছে যে কংগ্রেস সমাজতান্ত্রিক দল কারা প্রতিষ্ঠা করেছিলেন? কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠা করেছিলেন আচার্য নরেন্দ্র দেব এবং জয়প্রকাশ নারায়ণ, রাম মনোহর লোহিয়া, অচ্যুত পট্টবর্ধন। এরা উনিশশো চৌত্রিশ সালে কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠা করেন। এটা প্রয়োজনে তোমরা লিখে নেবে। এই ছিল আজকের যে আইন অমান্য আন্দোলনের যে শর্ট কোশ্চেন যে ভিডিও, সেটা তোমাদের এখানে আমি দেখালাম যে কোশ্চেনগুলো। এরপরে পরের ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করো এবং যারা সাবস্ক্রাইব করেনি করবে, অবশ্যই লাইক দেবে, বন্ধুদের শেয়ার করবে। এই বলেই আজকের এই এখান যে ভিডিওটা আজকের সেটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট জানালাম।